জামালপুরের
ঐতিহাসিক
ঐতিহ্যবাহী খাবার।
জামালপুরের ঐতিহ্যবাহী খাবার নাকি কি জানি এটা না,
হ্যাঁ, খাবার গরুর গরুর গোস্ত পিঠালি।
গরুর গোস্তের পিঠালি। দেখেন হাই দর্শকরা, জামালপুরের ঐতিহাসিক গরুর গোস্তের মিঠালি পিল্লি মিল্লি বলে না, মিল্লি রান্নার রেসিপি আপনাদের দেখাই।
মিল্লি। মিল্লি মিল্লি মিল্লি। হ্যাঁ,
মিল্লি গরুর গোস্তের পিঠালি মিল্লি।
পিঠালিও কম মিল্লিও। তারপরে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ।
কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এরকম মানে আস্তা কাইটা দিতে হয় না,
হুম। তারপরে এগুলো হইতেছে তোমার দারচিনি, এলাচ, তেজপাতা আস্ত।
সব আস্তা না। দেখছেন কিভাবে মিল্লি বানানো হয় জামালপুরের ঐতিহাসিক মিল্লি গরুর গোস্তের।
তারপরে পেঁয়াজ, রসুন একসঙ্গে বাটা।
হ্যাঁ, বাটা কুচি করে দিতে হয় আপনাকে, বাটা দিতে হয়,
হুম। আদা বাটা,
আদা বাটা, এটা দারচিনি এলাচ বাটা,
দারচিনি, এলাচ বাটা, জিরে বাটা,
এটা
জিরে বাটা।
দারচিনি এলাচ জিরা বাটা,
হুম।
এটা হলুদের গুঁড়া না।
হ্যাঁ, হলুদের গুঁড়া,
দেখছেন কিভাবে মিঠালি বানানো হয়, মিল্লি মিল্লি।
শুকনো মরিচ, লাল মরিচের গুঁড়া।
ধনিয়ার গুঁড়া দিবেন,
না।
এগুলো সব একসাথে দিয়ে তারপর মাখানো হয় না।
হুম।
না লাল মরিচ, এই মরিচটা মনে হয় আমি আপনাদের খেতেন নাকি?
না, আমাদের খেতে না কি না। তারপরে লবণ,
কিন্তু জাল মনে হয় কম, নাহলে এত মরিচ দেন তো জাল হয় না।
লবণ।
লবণ না, মানে এই যে মরিচ আমার ঘরে যদি এগুলো এমন দিতাম তাহলে আপনারা জীবনে খাইতেই পারতেন না।
হ্যাঁ। তারপরে তেল
এই যে তেল, ঐতিহাসিক মিললি গরুর গোস্তের।
দিলাম, পানি
হ্যাঁ দেন। এখন পানি দিয়ে এটা মাখাবো, মাখানো হয়েছে, এখন পানি দিয়ে কষাবে।
কষানো।
মনে হয় লাগবে না, হলুদ তো ভালোই হয়েছে মনে নাকি।
হলুদ হয়েছে কিন্তু যেমন ইয়ার উঠায় রাখা লাগবে তো, তখন উঠায় রাখা লাগবে অন্য কিছু রান্না করার জন্য।
মিল্লি রান্নার রেসিপি।
নামান, তাড়াতাড়ি নামান।
রস, এটা হচ্ছে খেজুরের রস জাল দেওয়া হচ্ছে, মিল্লি বসানো হবে। মারজান,
বাবাই আর মুরগি রান্না করা শেষ।
এই যে সেই কি জানি নাম, জামালপুরের মিল্লি।
জামালপুরের মিল্লি
এই মিল্লি রান্না করতেছে আমার নানি, আমার মামি। এই যে এই মিল্লিতে এখন কষানো হবে, মানে গরম পানি না।
এখন কষানি হয়েছে।
ঐতিহাসিক মিল্লি, অনেকখানি পানি দেওয়া হয়েছে। এই যে পিঠালি নাকি হারা চাইলের গুঁড়ি দেয়। এই যে চালের গুঁড়িতে বাইজা রাখছে, এখন এটারে মাখাইতেছে পিঠালির জন্য। এখন এই গরু মাংসতে দিবে। দেখছেন কিভাবে রান্না হয় জামালপুরের ঐতিহাসিক মিল্লি। গরু মাংস মিল্লি দিয়ে রান্না করে, সেই স্বাদ নাকি এই মিল্লি খায়া। তো হালিম হালিম হয়ে যাবো না নাকি? হালিম
ওরকমই একটু, কিন্তু
এটা ভাত দিয়ে খায় না।
ভাত দিয়ে।
ঐতিহাসিক মিল্লি গাঢ় হয়ে যেতেছে না, এখন গাঢ় হয়ে যেতেছে।
বাগার দিয়ে আরো গাঢ় হবো। বাগার দিব
এখন আবার এটা বাগার দিবে, মিল্লি বাগার দিবে। এলাচ তেজপাতা দেওয়া হয়েছে, এখন পেঁয়াজ রসুন
পেঁয়াজ আর রসুন,
মিল্লি এখন পাঁচফোড়ন জিরা।
জিরা আর
টুনি টুনি, এই যে মিল্লিতে দেওয়া হয়ে গেছে বাগার। নানি টুনি কই? মিল্লিতে সেই বাগার দেওয়া হলো। হবে পাঁচফোড়নের গুঁড়া।
না, বন্ধ করে দিবেন। এই যে মিল্লি রান্না শেষ, বাকিটা দেখাবো খাবারের সময়।